আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে মিলের এই আরবি লেখা নিয়ে কিছু কথা বলবো। তো চলো এইটা নিয়ে একজন ভিডিও বানিয়েছে, তো চলো ভিডিওটা দেখা যাক।
তো ফাইনালি ফ্রি ফায়ার গেমটা শেষ।
আচ্ছা তাহলে ফাইনালি ফ্রি ফায়ার শেষ, এরপরে দেখি কি বলে।
অবাক ছিলাম ভাই, গেমের মধ্যে কিসের জন্য আরবি লেখা থাকবে? আর এইটা কিন্তু গেরিনা এই আপডেটের পরেই দিছে।
গাইজ আরবি লেখাটা কিন্তু দুই তিন বছর আগে থেকে ছিল, যারা পুরাতন প্লেয়ার আছো তারা কিন্তু এটা জানবা। আর এই আরবি লেখাটা দেখে অনেক আগে থেকেই আমরা অবাক ছিলাম যে কেন। তো আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি তো এটার সম্পূর্ণ ব্যাখ্যা আমি তোমাদেরকে দেব।
আর কালকে কাবা করনি একটা ফেক নিউজ ছড়াইছিল টিকটকে, ওইটা না হয় আমরা বাদ দেই, কিন্তু এটা দেখার পর ভাই পুরো আমি মানে অবাক ছিলাম যে এটা কি করতেছে আমাদের সাথে গেরিনা। আর তুমি যদি মুসলমান ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবা, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও।
আচ্ছা সে শেয়ার করে দিতে বলছে, যাই হোক ভাইকে ধন্যবাদ। তো চলো এবার এটার আসল কারণ কি একটু ব্যাখ্যা করে দেখা যাক। তো তোমরা এখানে গুগল লেন্স আসবে, আসার পরে স্ক্রিনশটটা এখানে দিবা। তো এখানে কিন্তু এই আরবি লেখার বাংলাটা নেতৃত্ব এবং এটি ছিল, আর নিচেরটা হচ্ছে গাজর। তো আরবি লেখার এখানে অর্থটা কিন্তু তোমরা দেখে নিলে, আরও কিন্তু এখানে আরবি লেখা আছে, সবগুলাকে একই নাকি আমরা এবার দেখে নিই। তো এখানে কিন্তু আরেকটা স্ক্রিনশট আছে, এখানেও কিন্তু ওইটার অর্থ গাজর বলছে, আর উপরে এবং উপরেরটা লেখা বলছে অবশিষ্ট দুটি। তো গাইজ আরও কিন্তু স্ক্রিনশট আছে, কারণ এখানে লেখা কিন্তু একটা না, আরও অনেকগুলো আছে, তো সেটা দিয়েও আমি দিচ্ছি। নিচেরটার আরবি অর্থ আসছে গাজর, আর উপরেরটার আসছে কানে রাক্কা। আচ্ছা কানে রাক্কা, আর এর পরেরটাও আসছে গাজর। তো ওই যে বড় করে আরবি লেখা সেটা কিন্তু গাজর আসতেছে। তো গাইজ এবার আমার কথাটা হচ্ছে আমরা কিন্তু আমাদের গেমে আরবি লেখা করেও খেলতে পারি। তো কিভাবে খেলতে পারি চলো দেখি। তো আমরা গেমের ভিতরে সেটিংয়ে যাব, যাওয়ার পরে কিন্তু এখানে অনেক ধরনের ভাষা আছে। তো এখানে আরবিক ভাষা আছে, বাংলা ভাষা আছে, বা অন্যান্য দেশের অনেক রকম ভাষা আছে। তো তোমরা যদি আরবিক ভাষা বুঝো তাহলে কিন্তু আরবিক ভাষা দিতে পারো। তো গাইজ এখানে হচ্ছে এবার কথাটি হচ্ছে আরবি লেখা। তো যারা আরবি ভাষাটা বুঝে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, তোমরা এটা নিয়ে একটা কোনো কমেন্ট বা কিছু বলে যাও, যা যাতে আমরা আরো ভালোভাবে বুঝতে পারি। তো যারা আরবি ভাষাটা বুঝে তারা কিন্তু এটা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে কিন্তু আরবিটা আমরা বাংলাতে ট্রান্সলেট করার পরে কিন্তু খারাপ কিছুই আসেনি। এখানে ওইটার অর্থ আরবি লেখার একটার অর্থ আসছে যে গাজর, আর আরেকটা আসছে কানে ধাক্কা বা রাক্কা এমন কিছু। তো গাইজ ভিডিওটা এইটুকুই ছিল, ভিডিওটা তোমরা শেয়ার করে দিও যাতে সবাই সত্যিটা জানতে পারে।